পাঁচ আগস্টের দুইদিন আগেও ক্ষমতা ধরে রাখতে সর্বোচ্চ বল প্রয়োগের চেষ্টা করেন শেখ হাসিনা। আন্দোলন দমাতে সেনাবাহিনী সহ অন্যান্য সংস্থাকে কঠোর নির্দেশনা দিয়েছিলেন তিনি, কিন্তু শেষ রক্ষা হয়নি। পরিবারসহ কিভাবে হাসিনা দেশ ত্যাগ করল সম্প্রতি তার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানিয়েছে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। শেখ হাসিনার পলায়নের গল্প তুলে ধরছেন রেজা খান।
জুলাই আন্দোলনে গণভবনে রুদ্ধ অবস্থায় কাটানো শেষ দুই দিনে যে কোনো মূল্যে আন্দোলন দমাতে চেয়েছিলেন শেখ হাসিনা। ৪ আগস্ট রাতে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে উচ্চ পর্যায়ের গোপন বৈঠক হয়। ৪ আগস্ট দুপুর থেকে ৫ আগস্ট দুপুর পর্যন্ত গণভবনে চলা নানা বৈঠকে শেখ হাসিনা আন্দোলন দমন করতে সর্বোচ্চ পদক্ষেপ নিতে বলেন। সেনাবাহিনী প্রধানসহ আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে শেখ হাসিনা বলেন, যা হওয়ার হবে, ক্ষমতা ছাড়া যাবে না। ওই বৈঠকে শেখ হাসিনা শক্ত হয়ে বিক্ষোভ দমনের নির্দেশ দিলে উপস্থিত অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী এতে সমর্থন জানিয়ে বলেন, গুলি চালিয়ে কিছু লোককে মেরে ফেললেই বিক্ষোভ এমনিতেই দমন হয়ে যাবে। শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা পর্যন্ত অনুরোধ করেন পদত্যাগ করার জন্যে, তবে তাতেও রাজি হননি তিনি। পরে ছেলে সজীব ওয়াজেদ জয়ের হস্তক্ষেপে পদত্যাগে সম্মত হন তিনি। ৫ আগস্ট দুপুরে শেখ হাসিনা পদত্যাগ করেন এবং পরে ভারতে পালিয়ে যান। এদিকে সিঙ্গাপুরে পালিয়ে যাওয়ার আগে ফজলে নূর তাপস ও শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে।
আমি একটু সিঙ্গাপুর যেতে যাচ্ছিলাম।
হ্যাঁ যাও, যাবো না কেন?
আমি এয়ারপোর্টে চলে আসছি, জিওটা অ্যাপ্লাই করে দিছি, কিন্তু হতে হতে তো 11টা 12টা বাজতে পারে। তো আমি ইমিগ্রেশনে আসছি, কাউকে ইমিগ্রেশনে বলা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বলা যাবে, আমি দিয়ে দেবো না করে। ফাইল পাঠাইছো তো?
হ্যাঁ, ফাইল আমার ওই যে প্রণীত মহোদয় পাঠাচ্ছে। কাকে বলবেন?
আপনি আমার সেক্রেটারিকে বললে হবে, সালাউদ্দিন।
কিভাবে শেখ হাসিনা তার পরিবারসহ বিদেশে পালিয়ে গেল তার বিচার বিভাগীয় তদন্ত হওয়া দরকার বলে সম্প্রতি এক অনুষ্ঠানে দাবি জানান পরিবেশ উপদেষ্টা।
তারা কিন্তু প্রায় সকলেই দেশ থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। এই যে দেশ থেকে তারা চলে যেতে সক্ষম হলেন, এটাও তো একটা বিচারের দাবি রাখে।
পালিয়ে যাওয়ার মাধ্যমে যে নজির স্থাপন করেছেন শেখ হাসিনা তা ইতিহাসে বিরল। রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।